হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. তো আজকে সকাল 6টা বাজে ঘুমেতে উঠে গেছি, মানে প্রতিদিনই সকাল 6টা বাজে ঘুমেতে উঠে গিয়ে কবুতর উড়াই। আর দেখতে পাচ্ছেন বিশাল বড় বাম টানাইছে, ওই বামটাকে ভেঙে আবার বড় করে টাওয়ার টানাইছে। মানে এর উপর দিয়ে গেলে আর কোনো কবুতর যাওয়ার চান্স নেই, সব এখানে এসে বসবে। আর আজকেও একটা অতিথি কবুতর আছে, তো ভিডিওটা দেখতে থাকুন, দেখুন কীভাবে নাকি দিয়ে কবুতরটা ধরি। তো বর্তমানে আমার কবুতর কিন্তু হাই ফ্লায়ার হয়ে গেছে, অনেক ভালো উড়ে। আর আমি কিন্তু মাদিগিলা আটকিয়ে রেখে নরগিলা উড়াই, কারণ মাদিগিলা ডিম পারবে। আর এখান থেকে দেখুন আমি আম গাছের নিচের দিকে দেখাচ্ছি কবুতরগুলো কীভাবে হাইট নিয়ে আসে। কবুতর সকাল 6টা বাজে উড়াইছি, যেখানে যে সময় আমি ভিডিও করতেছি না সে সময় 6:30টার দিক দিয়ে ভিডিও করতেছিলাম। আর দেখুন এখন 7:40 বাজে, এখন কবুতরগুলো নেমে যাবে হয়তো, সব নিচে পাক দিচ্ছে, দুই চারটা নেমে গেছে। আর এই সব নামা শুরু হয়ে গেছে গাইছে। দেখুন মাশাল্লাহ, ভিডিওটা দেখে সবাই মাশাল্লাহ বলবেন। দেখুন আমার বামটা পুরো ভরে গেল। আর সবার পরে একটা কবুতর নামে, ওটা 1-1.5 ঘন্টা উড়ে, সেটা সবার আগেই ছাড়ছি, সেটা সবার আগেই পিনে চলে গেছে। তারপরে দেখেন সেটা এখন নামবে, আর সেটা কিন্তু নেমে গেল। সেটা ল্যান্ডিং না ভিডিও করতে একটু ঘোলা উঠছে। আর দেখুন সব কবুতর নেমে গেছে, অতিথি কবুতরটা নাকি মারা হবে, নাকি নিয়ে প্রস্তুতি নিচ্ছে আমার সাথে বন্ধু। আর দেখুন নাকি মারার চেষ্টা করতে, কিন্তু না, কবুতরটা ছুটে গেল, কবুতরটা নাকি মারা হলো না। আর দেখুন একটা সুরমা কাকি কবুতর আনছি আমার বন্ধুর থেকেই, কবুতরটা কোনো করা হাই ফ্লায়ার পাক ঝাঞ্ঝি করে দিছি, সেটার বা ডিম বাচ্চা করে উড়াবো, আপনাদের দেখাবো। সেটা কোনো হাই ফ্লায়ার কবুতর, অনেক ভালো উড়ে, তার বাসায় উঠতো, তার থেকে আমি এটা নিয়ে আসছি। আর এটার গেট আপটা দেখুন জাস্ট ওয়াও। এই কবুতরটা মনে করেন 3-4 ঘন্টা ওর বাসায় উঠতো। আর দেখুন ওর সাথে একটা কবুতর জোড়া দিছি আমি, সেটা নিচে এসে তাই সেও নিচে চলে গেল। আর এই যে দেখুন নিচে দুটো বসে রয়েছে। আর কাকিটাকেও পানি খাবে, তাই পানি দিলাম কবুতরগুলাকে, পানি ফেলে দিলাম। পানি খাওয়া শেষ ওর, পানি ফেলে দিলাম, কারণ সব কবুতর তৃষ্ণা লাগবে। কবুতরটা অতিথি কবুতরটা আছে। আসসালামু আলাইকুম।